শিশু কন্যাকে ধর্ষণের মামলায় বুধবার সাজা ঘোষণা হলো রায়গঞ্জ জেলা আদালতে। 2018 সালের অগস্ট মাসের এই মামলায় পক্সো আইনে আসামিকে 20 বছর কারাদণ্ডের সাজা দিলেন বিচারক। সরকারি আইনজীবী সুজিত সরকার জানিয়েছেন, 2018 সালের 12ই অগস্ট রায়গঞ্জ দক্ষিণ কসবা এলাকায় ঘটেছিল ঘটনাটি। গৌতম রায় নামের ওই আসামি প্রতিবেশী নাবালিকা কন্যাকে ধর্ষণ করেছিল বলেই অভিযোগ। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়। দীর্ঘদিন বিচার প্রক্রিয়া শেষে যাবতীয় তথ্য ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বুধবার পক্সো স্পেশাল কোর্টে সাজা ঘোষণা হলো তার। অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক আরতি শর্মা 20 বছর কারাদণ্ড ও 50,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরো 1 বছর কারাদণ্ড ঘোষণা করেন।
2018 সালের 13 তারিখের একটা ঘটনা ঘটেছিল যে সে একটা বাচ্চা মেয়ে, যার বয়স 4 বছর বয়স, সেই বাচ্চা মেয়েকে গৌতম রায় বলে যে ছেলে তার পাশের বাড়িতে থাকে, মামা বলে ডাকে, সে তাকে নিয়ে গিয়ে তার সাথে তাকে ধর্ষণ করে এবং তার পরিপ্রেক্ষিতে ওখান থেকে গৌতম রায় অ্যারেস্ট হয়। তদন্ত শেষ হয়, তার বিরুদ্ধে চার্জশিট হয় এবং কোর্টে দীর্ঘদিন বিচারের পরে আজকে তার সাজা ঘোষণা হয়। ম্যাক্সিমাম সাজা ঘোষণা হয়েছে, 20 বছরের জেল দিয়েছে আর 50,000 টাকা ফাইন করেছে, অনাদায় আরও 1 বছরের জেল।